যদি এটার মালিক না থাকে এটা আমরা এখন দিয়ে যাবো নিলামে। পরীক্ষা করে আনেন কিনা? এত অভিযোগ আসে কেন? আপনারা নাকি এখন র্যান্ডম জেলি দিচ্ছেন। এই এখন খুলে লাভ নাই তো, আমি তো দেখছি মুরগির মাংস লাল দেখালে বাসায় গেলে কি লাল থাকে? সতর্ক হয়ে যাবেন। আমি যেটা বলেছি আর কোনো কথা বলবেন না। এটা কি পাঁচ মিশালি নাকি বানাইছেন?
আমি বলতে পারি এটা কার মাছ? এইটা আমাদের, এই যেটা আমাদের।
এটা কার মাছ বলতে পারেন না?
না, এই এইটা আমাদের।
এইটা আপনার পাশে বসানো লোক।
উনি গেছে বাইরে।
যদি চিংড়ি মাছ বিক্রি করে বলবেন যে জেলিয়ে দেওয়া চিংড়ি মাছ অবশ্যই আড়ত থেকে উনি চেক করে কিনবে, মনে থাকবে?
অবশ্যই ম্যাডাম।
আড়ত থেকে সস্তায় জেলিয়ালা মাছ দিলে যে আমি সস্তায় আনলাম মানুষকে বোকা বানাবো, এটা করা যাবে না। জরিমানা তো দিতে পারবে না, তখন হাজতে চলে যেতে হবে ডিরেক্ট।
উনি নিশ্চয়ই বুঝবে।
এটা কার মাছ আপনার? এটা কি বানাইছেন পাঁচ মিশালি? এটা কার? আমি বুঝলাম না, যাকে জিজ্ঞেস করি বলেন যে ওইটারও লোক নাই। তাহলে তাহলে যদি এটার মালিক না থাকে এটা আমরা এখন দিয়ে যাবো নিলামে। এটা মালিক নাই, এটা নিলামে যাবে আজকে। এই জেলি দেওয়া কি পরীক্ষা করে আনেন?
জেলি ছাড়া নেই, জেলি নাই।
পরীক্ষা করে আনেন কি না আপনি?
হ্যাঁ, পরীক্ষা করে
হ্যাঁ, দেখান একটু আমাদেরকে বের করে। আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আড়ত কিনে নিয়ে আসি।
সেটাই তো, আরো আপনি চেক করে কিনেন কিনা
না, জেলি থাকলে ম্যাডাম এটা শক্ত থাকে, এলে আমরা আনি না, এই যে এখানে জেলি থাকে তাহলে আমরা নিয়ে যে জেলি থাকলে এই জায়গাটা আঙ্গুলটা দিলে জেলি বাইরে জায়গা।
এই জায়গাটা? হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি। আপনি জানেন তো এটা, আপনি এটা চেক করে আনেন তাই তো?
হ্যাঁ, এটা আমরা জানি। হ্যাঁ, আঙুলটা চেক করে দেখে আনি।
আচ্ছা, এই র্যান্ডম কয়েকটা চেক করেন, ভিতর থেকে বের করেন। এত অভিযোগ আসে কেন? আপনারা নাকি এখন র্যান্ডম জেলি দিচ্ছেন? ওই ওই মাছটা সাদাটা, সাদাটা
জেলি তো বাজারে, এটা তো খুলনার মাছ যেটা আসে ওটা জেলি দেওয়া থাকে, এটা ওই যেটা, এটা হলো বরিশালের,
এটা কোথাকার? ওটা দেখি সাদাটা।
এটা ডিমালা।
অনেক অভিযোগ আসতেছে, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ অভিযোগ আসে।
এটা মুশকিল তো।
এই জায়গায় জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আর এইখান থেকে জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আঙুলটা চাপ দিলে জেলি বেরিয়ে যাবে।
আপনি চাপ দেন,
এই চাপ দিলে জেলি বেরিয়ে যাবে, জেলি নেই। এটা হলো পুরস্কার।
দেখে আনবেন। যদি স্পটে পাওয়া যায় তাহলে কিন্তু কি হবে? কোথা থেকে আনছেন? এইটা তো দেশি না, মিক্স করছেন কেন? এইটা এটা তো একই ভ্যারাইটি না, একই রকম, একই রকম তো না। আপনারা চেক করে আনবেন। যেহেতু চিংড়ি মাছ বিক্রি করেন, আড়তে প্রচুর জেলি মেশানো হচ্ছে, আমরা আড়তে মনিটরিং করবে। হ্যাঁ, ওটা মনিটরিং হচ্ছে, কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। রং দেওয়া এবং জেলি দেওয়া আর রং দেওয়া মাছ আপনি যে চেক করে আনবেন, আপনার দায়িত্ব আছে, ঠিক আছে? আপনার দায়িত্বের জায়গাটা আপনি পালন করবেন, ওকে?
তো এর আগে একবার বলে গেছিল।
হ্যাঁ, বললে তো তাও তো কমপ্লেন আসে তো, লাভ হয় না তো। কমপ্লেন কেন এত?
না, আমরা আবার আজকে চিংড়ি আনছি।
ওই ভেতর থেকে একটা দেন, ওই যে।
তো অনেক আগে তো একবার বলে গেছিল।
একবার বললেই শোনেন আপনারা, ভালো তো তাইলে।
একশো বার শুনি আপনার কথা তো আমরা ভালো করে শুনি।
এরপর থেকে আমরা দেখে আনি ওই জায়গা।
ওইটা কোথাকার?
এটা দেশিটা,
আপনি আড়ত কোনটা থেকে, কোন আড়ত থেকে নেন?
এটা আনছে মনে হয় কারণ বাজার থেকে।
কারণ বাজার থেকে আনেন? হ্যাঁ, আর রং দেওয়া মাছ ই করা যাবে না, ঠিক আছে?
জি জি, এর আগে আপনি বুঝাই গেলেন না, তারপর থেকে আমরা ঠিক মতো।
আমি তো রঙিন লাইট জ্বালাইতে না করছি, তাও তো দেখছি লাইট।
আপনি হ্যাঁ হ্যাঁ।
মাছের কি মেকআপ দরকার আছে? বাসায় গেলে কি লাল থাকবে? এগুলো বুঝেন না কেন? এক কথায় বললে বুঝেন না কেন? এই কাগজ লিখো না, কাগজ লিখো। হ্যাঁ, এই এটা কে মালিক? এতগুলো লাল কাগজ আপনি কেন দিয়েছেন? আমাকে বুঝায় বলেন, আমি বুঝি না আপনাদের মার্কেটিং, আমি বুঝতেছি না, আমাকে বুঝায় বলেন। এই এখন খুলে লাভ নাই তো, আমি তো দেখছি। আপনি আমাকে বলেন, এই লাল লাইট দিলে কি হয়? লাল কাগজ দিলে লাল দেখা যায় মাংস। তাহলে অনেকক্ষণ ধরে যে মাংসটা আপনি কেটে রাখছেন, যেটা সাদা হয়ে যায়, ওটাও লাল দেখা যাবে। এটাই তো মেকানিজম। আমাকে বলেন মেকানিজমটা কি, বলেন, আপনি বুঝায় বলেন। আপনার যুক্তি থাকলে আপনি বলেন, আমি ভুলও বুঝতে পারি।
খুলে লাইতাছে,
আপনি আমাকে বুঝায় বলেন না, আমি ভুলও বুঝতে পারি তো। আমি তো আর মাংস বিজনেস করি না, কিন্তু আমি যেটা বলছি মাংস সাদা হয়ে যায়, তাই তো? সাদা মাংসটা কি হয়, আপনি লাল কাগজ দিয়ে একটু লাল দেখা গেলে ফ্রেশ দেখা যায়, তাই তো? এটা কারণ কি না?
খুলে লাইতাছে।
আমি আপনাকে জিজ্ঞেস করছি এটাই কারণ কি না? হ্যাঁ, আগেও নিষেধ করেছিলাম আপনাদের, এই এই পুরোটা এসে মনিটরিং করে অনেকদিন আগে নিষেধ করেছি, করেছি কি না? শুনেননি তো? শুনেছিলেন? পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো আপনাকে। পাঁচ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন। জীবনে আর কোনোদিন লাইট যদি এই যে সরান সরান, আপনারা যে এই যে মুরগির মাংস লাল দেখালে বাসায় গেলে কি লাল থাকে? তা লাল দেখানোর দরকারটা কি? আপনি সব লাল দিয়েছেন, পুরা দোকান আপনার লাল, মাংস লাল দেখানোর জন্য। সাদা মাংস সমস্যা কি? সমস্যা আছে? আগে দেখতাম যে সবুজ নীল লাইট, সবুজ লাইট দিচ্ছে চিংড়ি মাছের উপরে, আপনি মুরগিতে লাইট দেওয়া শুরু করছেন। এগুলো তো আপনাদেরকে করলে হবে না তো। এসব রঙিন লাইট তো ব্যবহার করা উচিত না, কেন করবেন? কালার চেঞ্জ কিসের লাস্ট? আমি তো আগে বলে গেছি আপনাদেরকে, লাভ হয়নি তো। আপনারও পাঁচ হাজার টাকা জরিমানা। আর শোনেন, আপনার দোকানে ফ্রিজ কেন? দোকানে ফ্রিজ কেন?
মাংসটা এটা আপনার অনেক মাল কাটে তো একবারে, এই জন্য আর কি আমরা রাখি, আবার শেষ হয়ে যায় চলে যায়।
আপনি মুরগি জবাই করেন কোথায়?
আমাদের সেই খাসি খাসি বিক্রি করে না ওইখানে।
ওইখানে জবাই করেন, জবাই করে নিয়ে আসেন। কোন স্পটে জবাই করেন একটু ঠিকানা নাও তো। পাঁচ হাজার টাকা জরিমানা করছি, পরিশোধ করবেন। আর ভবিষ্যতে কোনোদিনও যেন রঙিন লাইট এই বাজারে না দেখি, সতর্ক করলাম। নাইলে মিথ্যা বিজ্ঞাপনের জন্য দুই লক্ষ টাকা ফাইন আছে, সতর্ক হয়ে যাবেন। আমি যেটা বলেছি আর কোনো কথা বলবেন না। আপনার রঙিন লাইট ছিল কিনা? প্লেট ছিল? বাস, কথা এখানেই শেষ। আপনার মহাজন না থাকলে আমার তো কিছু করার নাই। আপনার মহাজনের সাথে তো মহাজন আছে কিনা বিষয় না, আপনি তো আছেন এখানে। আপনি মাত্র বসেন আর যাই করেন না কেন, আপনার কি সম্পর্ক নাই এই দোকানের সাথে?
আজকে আসছেন, এই মুহূর্তে আসছেন, এগুলো তো পুরো পুরনো কথা, এগুলো তো পুরনো কথা।
প্রতিদিন আসি না আপু, আমি আসি।
নতুন, আজকে নতুন কাজে আসছেন, নতুন কাজে আসছেন।
মনে করে আসি কাজে আসি, নতুন আসি না, আমি তো জানি না আপা।
রঙিন লাইট দেওয়ার দরকারটা কি? এটা তো শিখে গেছেন, আজকে এসে শিখে গেছেন রঙিন লাইট কেমনে দিতে হয় নাকি?
না, আমি তো মহাজন আমাদের বছর হয়ে গেছে মাত্র দশ পনেরো মিনিট।
আপনি জানতেন না?
না, আমি দোকান পাইছি, মহাজন বাস ভাত খেতে গেছে।
মহাজন কই? মহাজন কই? মনে থাকবে তো? হ্যাঁ, আজকে মাফ করলাম। রঙিন লাইট ব্যবহার নিষেধ বাজারে, মাছের বাজারে, এই যে আপনি মুরগির বাজারে আপনি লাল দেখা গেলে তো লাভ নাই, বাসায় গেলে কি লাল থাকবে? এখানে লাল দেখে নিয়ে গেল, বাসায় গেলে তো আর লাল থাকবে না। এই ওনারও কাগজ জরিমানা করো, ওনারই করো, প্রসিকিউশন লিখাও, তিনজনের সেম পানিশমেন্ট, পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যাবেন, ঠিক আছে? আর এই মুরগি কোথায় প্রসেস করেন?
এখানে
এখানে করেন। মুরগি মরে গেলে কি করেন?
মনে মুরগি মরে না তো, আমাদের নামার সাথে সাথে জবাই হয়ে যায়।
মুরগি মরে না?
মরে মরে না, মানে নামার সাথে সাথে প্রসেস, মানে এখান থেকে নিয়ে এসে নগদ জবাই হয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন কি পরিমাণ মুরগি আনেন আপনি?
জি, দুইশো আড়াইশো পিস।
দুশো আড়াইশো সঙ্গে সঙ্গে জবাই করে ফেলেন?
জি,
হ্যাঁ, মরে না একটাও?
মরার কোনো চান্সই নেই, মানে ওখান থেকে আস্তে আস্তে জবাই হয়ে যায়। আমরা খাঁচায়ও রাখি না, খাঁচায়ও রাখি না, জবাই দিয়ে দিই।
খাঁচায় রাখেন না?